তো কথা বলেন না, প্রাইভেট কার এগুলো চলে।
কি গাড়ি?
মন চাইলে মনে করেন হুন্ডার দিয়ে যা, 5 লাখ টাকা দিয়ে হুন্ডার কিনছে, মন চাইলে মনে
কি করে আপনার মামা?
ওই স্কুলের সুপারিনটেন্ডেন্ট মানে বড় স্যার, আবার পল্লী বিদ্যুতের
স্কুলের বড় স্যারেরই দুইটা গাড়ি।
চিনতে পারছেন?
বড় অফিসার।
স্কুলের স্যার যতই হোক না কেন, স্কুলের স্যার আপনার দুইটা গাড়ি মানে পালে কিভাবে? সে এত টাকা মালিক।
এই তো কথা, কি করবো টেহা দিয়ে, টেহা দিয়ে কি করবো?
স্কুলের বেতন কত? স্কুলের বেতন কত পায়?
এত টাকা পাই কই?
স্কুলের সুপারিনটেন্ডেন্ট বেতন হইলো মনে করেন মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, মানে
এ দুই টাকার পালে কি দিয়া
হ্যাঁ, তো মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, তার মানে মাদ্রাসার টাকা হে মাইরা খায়।
মাদ্রাসা চালাই যে মাদ্রাসার সুপার।
দান করে মাইরে খায় হয়,
মাইরা না খাইলে, মাদ্রাসার টাকা মাইরা না খাইলে কোনোদিনও
কথা কইছেন
দুই টাকার পালতে পারে না।
কোনো আপনার সুপারিনটেন্ডেন্ট তার চাকরি, তার বেতন কত? 50,000, 60,000, 1 লাখ টাকা। 1 লাখ টাকা দিয়ে আপনার দুইটা গাড়ি আপনার হয়?
না না না,
আপনার মনে করেন যে এটা আপনার চালানো যায়? আপনি কোনোভাবে আপনি হ্যাঁ দানের টাকা আসে, ডোনেশনের টাকা আসে, অর্থাৎ মানুষের টাকা।
মাদ্রাসায় দানের টাকা আসে না, মাদ্রাসায় দানের টাকা আসে না, ওইটি মারে হয়,
দেখেন আপনি মনে করেন মানুষের কাছে কয় যে আপনি জান্নাতে যাবেন, ভেস্তে যাবেন, এই কত কয় টাকা নেয়, নিয়ে সে দুইটা গাড়ি পালে।
হয় এইটি মারে হয়। হ্যাঁ, ঘোড়া ডিম দেন। হ্যাঁ হ্যাঁ,
চিন্তা করা যায়, দুইটা গাড়ি পালে সে সুপার 30 লাখ টাকা দিয়ে সে মাইক্রো কিনছে।
30 লাখ টাকা দিয়ে একটা মাইক্রো কিনছে, করার পরে 5 লাখ টাকা দিয়ে হুন্ডার ঘরেই আছে।
এটা এটা কি তার আপনার ব্যক্তিগত? মনে করেন যে ওই মাইক্রোটা কি সে ব্যক্তিগত চালায় না মাদ্রাসার জন্য?
মাদ্রাসা ওই ভালো একটা থানায় গেছে বা ইয়ে গেছে, মানে বেশি ইলো, মানে কেন খাবো, টিয়া খাবো কেন, টিয়া খাওয়াই লোক নাই।
এটা ঘরে নিজের ঘরে ব্যক্তিগত চিনতে পারছেন? কে খাইবে কেটা?
আরে ভাই, টাকা তো ওটা মাদ্রাসার জন্য নেওয়া, ওটা তো তার টাকা না। তারে তারে ওই টাকা খরচ করবে। আর ইয়েটা পারমিশনটা কে দিছে আপনি বলেন তো?
শোনেন, সব মাদ্রাসায় মানুষ টাকা দেয়, সব মাদ্রাসায়। আর সেই টাকা যদি সুপার হইয়া তার দায়িত্বে টাকা পায়, যদি এটা নিজে ভোগ করে, তাহলে এটা তো ঠিক না,
তাহলে
বুঝছেন? দেখেন,
না না, এনে কথা আছে।
আমরা তো গরিব মানুষ, ভাগ্নে হই, আমার তো 10 টাকা খাওয়াই না।
না খাইবে না তো।
না না, এনে কাহিনী আছে, কথা আছে। আপনি সবাই একতরফা ভাবে কথা বলবো না। এনে কথা হলো যে সে সুপারিনটেন্ডেন্ট হওয়ার আগে তার বাপ দাদা কি ছিল,
হুম,
হ্যাঁ সেটা কথা, তার বাপ দাদা থেকে কি কি পরিমাণ সম্পদ ছিল
আর্থিক অবস্থান তার কি ছিল, ভালো ছিল না খারাপ ছিল। আপনারা খালি কইবেন একজন রিক্সাওয়ালা এ বেড়া প্রাইভেট কারে চড়ে, হ্যাঁ এটা নিয়ে সমালোচনা করবেন। এমনও তো হইতে পারে সেই রিক্সাওয়ালা সেরকম অ্যাবিলিটি একসময় ছিল। হ্যাঁ, কথা এক আগে কইতে হইলে গোড়া থেকে কইতে হইব যে সে কিভাবে ওইটা খারাইছে।
তারে আপনি করতে কর না, তারে আপনি বলেন না।
ছোট্ট থেকে মনে করেন ওই একটা 50 গাড়ি আছে, আমি 50 গাড়ি করতো, ইয়ামাহা 50 গাড়ি করতো।
হ্যাঁ, ওই 50 গাড়ি মোটর সাইকেল আর কি।
এই 50 মোটর সাইকেল চালাতো মনে করেন আগে থেকে, এটা আবার এটা আগে থেকে চালাই।
তার ইয়ে কি করে, তার আব্বা কি করতো?
তারা হাল চাষ করতো,
হাল চাষ করতো।
আর তারপর তাই তো তার অত টাকা ছিল না তার।
তো হাল চাষ করে আপনার দুইটা গাড়ি আপনার মনে করেন যে এটা কইলেই হবে নাকি?
এখন পরে 50 বাদ দিয়ে কিনলো
আর অত টাকা থাকলে সে
না না, হাল চাষ করতো কি তার নিজস্ব সম্পত্তি, কত সম্পত্তি ছিল,
নিজের সম্পত্তি। আমার নানার ছিল 4 কুড়, এহার ছিল 4 কুড়, 8 কুড় সম্পদ ছিল দুই ভাই।
আজকে সম্পত্তি কতটুকু হয় জানেন?
দুই ভাই
হ্যাঁ,
আজকে সম্পত্তি কতটুকু জানেন?
কতটুকু হয়?
100 শতক 1 ফুট, 100 শতক
হ্যাঁ, 100 শতক এক কোট, তাহলে 800% জায়গা আপনি হিসাব করতে হবো।
1 ফুট। হ্যাঁ
800% জায়গা। এটা কি
800% জায়গা যদি আগের মানুষের, গ্রাম অঞ্চলের মানুষের যদি চাষ করে থাকে,
আপনি কি ঢাকার জায়গা মনে করছেন?
আমি কোনটা বলছি?
শোনেন, আমার দাদার সম্পত্তি 100 বিঘা ছিল, তারপরেও আপনার ওই সময় টানাটানি আছিল, বুঝছেন?
আমি না না না, আমি টাকা আপনার
হ্যাঁ,
আগে জমিতে ধান কম হইতো তো, আগে জমিতে ধান
দাদা করে কুড়িয়া কুড়িয়া।
কি কুইরা না, আমার দাদার বিশাল আপনার মনে করেন যে এরকম মনে করেন যে ওই গরুর আপনার বাতানো আছিল, সব কিছু ছিল, আপনার মনে করেন হাল চাষ হইতো।
ধান হয় জমিতে।
আপনি আপনার 800% জমির কথা কইতেছেন, তা আবার মফস্বল শহরে বা গ্রামে 800% জায়গা কতটুকু জায়গা?
না
আপনি একটা গাড়ি মেনটেন করা গাড়ি আমি আপনার মেনটেন করি, একটা গাড়ি খরচ জানেন আপনি?
আপনি সেই সময় যে সময় উনি যে সময় কথা কয় ওই সময় বর্তমান সময় এক জিনিস না।
হয়তো 10টা আমি বেশি নিন না, আমি 10টা বেশি নেবেন না, বুঝলেন?
কোন সময়ের কথা কইতেছেন?
হ্যাঁ, ওনার একটা জিনিস হলো যাহা দেই না দুই নয়নে বিশ্বাস করি না গরুর বচনে।
কথাটা বুঝলেন?
এমনও লোক আছে সে ফ্যান খায়া
আমি যদি কইছি ভাই আমার ভুল হয়েছে,
উনি তো ওনার তো আত্মীয়, উনি তো বলতেছে
ফ্যান খায়া ফ্যান খায়া ফ্যান খায়া ওর টাকা মুট করে ধরে রাখছে।
ভাই আমার 10টা টাকা রয়ে গেছে, আমি এলাকা দরবার করি না,
আমার জীবনে আমি দেখছি আমাদের গ্রামে আমার নানা বাড়ির এক লোক সে রিক্সা চালাইতো, আমার নিজের চোখে দেখা।
এলাকা আমি দরবার করি না।
হ্যাঁ, সে এখন মনে করেন কয়েক কোটি টাকার মালিক, তিনটা না চারটা ট্রাকই আছে, তিনটা না চারটা ট্রাকই আছে। ও তো এখন কি কইতে হবো যে ওই রিক্সাওয়ালা মনে করেন চুরি ডাকাতি চিন্তা করে এগুলো করছে?
হে হয়তো হে হয় দুই নাম্বারই করছে, না হলে কোনো না কোনো পথে সে আপনার মনে করেন যে মনে করেন যে ই আপনার পাইছে।
হ্যাঁ, না, তার ফ্যামিলিতে আমি যেটা দেখছি যে তার বউ ক্ষুদ্রাই দেখাইছে, মানুষের কাছ থেকে ভাতের মার টেনে নিয়ে খাইছে।
আছে আছে আছে। চারটা মাইয়া বিয়ে দিছে, এক একটা মাইয়া বিয়ে দিছে প্রভাবশালী লোকের কাছে, ব্যাংকের ম্যানেজার, স্কুলের বড় সুপার, মনে করেন এরকম মাইয়া বিয়ে দিছে।
হ্যাঁ,
এইটা তো হেটা হয়
শোনেন, জামাইয়ের টাকা কোনোদিন শ্বশুরে দেয়? শ্বশুর থেকে সে জামাইয়ের টাকা গাড়ি চালাইবো হে?
মানুষ পরিবর্তনশীল, মানুষের পরিবর্তন হইতেই পারে।
আবার এই যা আছে এই সম্পদ, মনে করেন যে মাইয়া বিয়ে করবো, এর কোন কথাবার্তা নাই, পরের দিন একটা হুন্ডার আইন খরচ হয়ে দিব, কোনো একটা টাকা চাবো হবে না, বিয়ে হবে না।
যায় ভাই যায়।
পরের দিন একটা বিয়ে দেওয়ার পরের দিন একটা হুন্ডা নিয়ে এসে খরচ হয়ে দিব, হুন্ডা চালায় জামাই যাবো।
আমাকে তো মনে করেন
আমার সম্পদ তোরাই খাবো, আর সম্পদ খাবো কারা? আমার যে এত সম্পদ এটি খাবো কারা?
নিজে মনে সিগারেট খাওয়ার পয়সা নাই, এই আর মাইয়া বিয়ে দিয়ে আর মাইয়ের জামাই থাই ইটালি, এই কদিন টানবো, তারপরে খুব বড় হয়েছে
শুধু খাবো জামাই।
দেন দেন ভাই, সিগারেট দেন।
তাহলে লয়ে গেছে।
ভাগ্য রাশি আমগুই খারাপ।
হ্যাঁ
জীবনে যা করলাম সব ওলে জলে শেষ করলাম, ভাগ্য রাশি হলো আমগো খারাপ।
বলে চলে শেষ করলাম।
আপনি যে সময় মিরপুরে আসছেন, হ্যাঁ, ওই সময় তো মিরপুরে মানুষই আসছিল না, ছিলেন আপনারা যারা আসছেন তারাই ছিলেন আর কি, ঠিক আছে?
এটা ঠিক, এই সময় মিরপুর মানুষ ছিল না। পূর্বের দিকে বলো 12 নম্বর পর্যন্ত মনে হয়
আপনারা যদি মানুষের জায়গা বেদখল দিতেন, তাও তো আজকে মনে করেন যে এরকম 8-10টা প্লটের মালিক থাকার কথা, ঠিক আছে?
ছিল না।
ওই আর কোনো ভূমিকাই নেওয়া,
ওই সময় মানে জায়গা, এখানকার জায়গা আর এখানে নাকি ডোবা টোবা এগুলা দিয়েই নাকি আপনার ভরা ছিল। ওই সময় যদি আপনারা মনে করেন যে এগুলা দখলে রাখতেন, সেটাই তো আপনার মনে করেন কতগুলো প্লট হয়ে যেত।
ওই আর কোনো ভূমিকাই নেওয়া।
সবার দ্বারা তো সব জিনিস সম্ভব না ভাই, সবার দ্বারা সব জিনিস সম্ভব না, সব জিনিস করতে পারে না।
হয় না, সেটাই হচ্ছে কথা। সবার দ্বারা সবকিছু সম্ভব হয় না।
ওই যে
আর সবাই দুই নাম্বারই করতেও পারে না, সবার দ্বারা দুই নাম্বারই হয়ও না।
বললাম না, অহংকার, অহমিকা, দেমাক, এগুলো হলো সবচেয়ে খারাপ জিনিস। এগুলো যারা করছে তারা জীবনে কিছু করতে পারে না।
অহংকার, অহংকার, অহংকার,
রাগ।
অহংকার ছাড়া কিছু নাই। একটা লোকে কত চাকরি করে আমি করে দিই। বিদ্যুতের অফিসার, বিদ্যুতের অফিসার, মাদ্রাসার বড় সুপারিনটেন্ডেন্ট করি, আমার দেশে সুপারিনটেন্ডেন্ট মনে করেন স্টেমের ব্যবসা করে, স্টেম চালান করে। আবার মনে করেন এলাকার মধ্যে মনে করেন মাতবর, মাতবর শ্রেণী থানায় থানায় যাব,
ঘুমায় কোন কালে, খায় কোন কালে,
এখন এই যে আপনি, এই যে আপনি প্রথম যে কথা কইছেন আর এখন যে কথা কইছেন, এই কথার ভিতরে দুইটা কথার ভিতরে কিন্তু অনেক ব্যবধান, অনেক পার্থক্য, অনেক পার্থক্য।
ঘুম আছে, ঘুম আছে।
যে লোক একটা মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, সে এবং সে একই লোক, সেই লোক ইসলাম বেচা কিনা করে, ইসলাম যারা বেচা কিনা করে তাদের প্রচুর পয়সা ব্যবসা।
হ্যাঁ, সুপারিনটেন্ডেন্ট, হ্যাঁ স্টেম পয়সা আছে, ও ব্যাংকে জমা দেন না কাটিয়া
আচ্ছা, এরপরে সেই লোক এলাকার মাতবর, এবং
মাতবর,
একদিনে তো আর হয় না।
সেই লোক আবার কি জানি কয়, এই যে কি জানি বলেন, যে বিদ্যুতে চাকরি করে।
হ্যাঁ বিদ্যুতের চাকরি,
না, বিদ্যুতের চাকরি, দুইটা চাকরি সে করতে পারবে না, ওটা কয়া লাভ নেই।
তাইলে সে ঘুমায় কখন?
ওটা সে আপনার ভুল বলছে,
হ্যাঁ
ঘুমায়
সে ভুল বলছে।
আচ্ছা গেল এক। দ্বিতীয়ত কথা হইলো, পয়সা তো সেই কামাই করে, কারণ তিন জায়গায় যদি সে চাকরি করে, তিন জায়গায়, মাতবুরিটা বাদ, মাতবুরিটা বাদ, মাতবুরি সময় সুযোগ পাইলে সে করে, না পাইলে নাই।
এই তো কামাই করে,
কিন্তু তিনটা বিদ্যুৎ অফিসে যেটা চাকরি করে সেটা পারবে না, স্টাফের ব্যবসা করে এটা রেগুলার রাহেন, রেগুলার।
মাত করেও করে না, এটা পার্মানেন্ট না,
আর হলো জানি কি
মাদ্রাসা
মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট। আচ্ছা, তার সংসারে খাওয়া লোক হলো 6 জন।
ছয় জনের একজনও নাই,
আচ্ছা, 6 জন রাখেন, 6 জন, 6 জনের ভিতরে 4 জন বিদায়, স্বামী স্ত্রী দুইজন।
দুইজন।
তো দুইজনের মনে করেন দৈনন্দিন কত? 100 টাকার বাজার।
100।
যদি না না, যদি কিপটা হয়ে থাকে 100
200 টাকার বাজার
কিপটে মানে কি
টাকা, যদি কিপটা হয়ে থাকে তো 100 টাকার নিচে তার বাজার করতে পারে না বর্তমান যুগে। আচ্ছা, আর যদি কিপটা না হয় তো সেটা হলো আলাদা সাবজেক্ট।
না,
তাহলে টাকা সে বেড়ায় কামাইবো না, গাড়ি এ বেড়া কিনবো না, গাড়ি কিনবে না আপনার আমি।
দুষ্টালিয়ে জায়গাতে,
হ্যাঁ
এই বেটা খাইতো না।
দুষ্টালিয়ে জায়গাতে যারা দেশ চালা, যারা দেশ চালা ওরা হলো বদমাইশ।
শুনেন, সমালোচনা করবেন, সমালোচনা করতে নিষেধ নাই, কিন্তু ঘটনা যে তার ব্যাকগ্রাউন্ড আপনার দেখতে হইব যে তার অবস্থানটা কি।
বদমাইশ। প্রতি একটা লোকের তিনটা কাজ দুই কাজ করে, একটা লোকের তিনটা কাজ করে, আর 10টা লোক কি করবো? ওই 10টা বেকার হয়ে বস না, এই মাদ্রাসা তোর দেশ পরিচালনা করো, ওই তিনটা কাজ একজনে না দিয়ে ওই তিনটা কাজ তিনজনের দে, তিনজনের কাজ তিনজনের দে, তাহলে তিনটা পরিবার চলতেছে।
মাদ্রাসা যাই কই দিন, মাদ্রাসা যাই কই দিন,
তিনজনের পরিবার না চলে ওই 1 লাখ চলতেছে, ওই 1 লাখ খেতেছে। যারা পরিচালনা করে ওকে দোষ না।
ঘুষ করে। তুমি 1 লাখ 1 লাখ 3 লাখ টাকা তুমি আনতেছ, আর তিন বেড়া বই আছে, বেড়া কোনো খাওয়া দাওয়া নাই কিছু না, এক বেড়া তুমি আরাম মতো খাইতেছ,
মাদ্রাসা কয়দিন যা, মাদ্রাসা না গেলেও টেহা,
খাওয়া না না গোসল নাই।
ঘুষ
মাদ্রাসা না গেলেও টেহা।
যার যেটুকু যোগ্যতা হলো সামাদুল, শোনো, যার যেরকম যোগ্যতা সে সেরকমই পারে আর সে সেরকমই করে।
নাই কিছু না। কথা বহুত আছে, কথা বহুত আছে, কথা লোক বেকার পড়ে আছে,
তোমার যদি ওরকম যোগ্যতা থাকতো তাহলে তুমি এই বাড়িতে এনে থাকতা না, তাহলে তুমি আর চেয়ে ভালো অবস্থানে থাকতা।
শিক্ষিত লোক। এক কাটা সম্পদ খালি একটু এলা বাদ ছিল, আমরা কিনে নিয়েছিলাম, সেই সম্পদ ওর বিল্ডিং দেওয়া যায় না, মানে বিল্ডিং এর আডেল পরে আঙ্গর ছাড়ি দেওয়া লাগছে, ছাড়ি দেওয়া লাগছে, কারণ পারবো না এর লগে, কোনো টেয়া পয়সা নেই আঙ্গরে, আঙ্গর ছাড়ি দেওয়া লাগছে শেষে।
যোগ্যতা বহুত আছে।
জমি তখন দিব, তখন জমির মধ্যে সমস্যা কি?